রডের ল্যাপিং প্রপার ডিজাইন অনুযায়ী হয়েছে কিনা। আমার এখানে রডের ল্যাপিং আছে 2 ফিটের বেশি, 16 মিলিমিটার ভার্টিক্যাল রড। যদি কলামের হয় অ্যাটলিস্ট 2 ফিট রড ল্যাপিং দেওয়ার চেষ্টা করবেন। সালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, একটি কলাম ঢালার আগে একজন মালিকের আসলে কি করণীয়, বা এই যে কলামটি দেখতে পাচ্ছেন এই কলামটির রড বাইন্ডিং হয়েছে কিন্তু ঢালাইয়ের কতটুকু সে প্রস্তুত হয়েছে এবং ঢালাই করার জন্য সেই কী কী কন্ডিশন আসলে প্রয়োজন হয় বা ঢালাই করার আগে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হয়, তো সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা যারা প্র্যাকটিক্যাল বাড়ি নির্মাণ করার ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো এইটা আমার মূল কলাম। তো এই মূল কলামে আমরা টাইগুলা বেঁধেছি। তো প্রথমত যে কাজটি আপনারা ফলো করবেন সেটা হচ্ছে কেকার ঢালাই হয়েছে কি না অবশ্যই চেক করে নেবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আপনি যদি কেকার ঢালাইটি না করা হয় তাহলে কিন্তু কলামের পজিশন চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য অবশ্যই আপনারা কেকার ঢালাই হয়েছে কি না অবশ্যই চেক করে নেবেন। কেকার ঢালাই হয়েছে কিনা চেক করার সময় যে বিষয় লক্ষ্য রাখতে হবে, কেকারটি 6 থেকে 8 ইঞ্চি উচ্চতার কেকার ঢালাই করতে হবে। তো এরপরে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে নির্দিষ্ট হাইটে কলামটি বাঁধা হয়েছে কি না। এটা চেক করার সময় লক্ষ্য রাখবেন যে ছাদের যে টাইবিম আছে সেই টাইবিম বাদ দিয়ে তারা রিং বেঁধেছে কি না। অনেক সময় দেখা যায় টাইবিম না বাদ দিয়েই টোটাল 10 ফিট হাইটে কলাম ঢেলে দেয়, পরবর্তী যে ওইখানে টাইবিম হওয়ার কারণে সেখানে কলাম আবার ভাঙা লাগে। তো এই কাজটি করা যাবে না। যখন কলামটি casting করবেন অবশ্যই লক্ষ্য রাখবেন যে নির্দিষ্ট মাপ অনুযায়ী কলামের হাইটটি ঠিক আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। এরপর যে কাজটি আপনারা করবেন, কলামের মধ্যে কতগুলি রড আছে সেই রডগুলি আছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। আমার এই কলামটিতে অনেকগুলি রড আছে। তো আমরা যদি রডগুলি একটু গুনি বা দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে 1 2 3 4 5 6টা 12টা 14টা রড আছে আমার এই কলামে।
তো আপনাদের ডিজাইনে যে পরিমাণ রড আছে ঠিক সেই পরিমাণে রডগুলি দিয়েছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। রড দেওয়ার পূর্বে যে বিষয় লক্ষ্য রাখবেন, রডের ল্যাপিং প্রপার ডিজাইন অনুযায়ী হয়েছে কি না। আমার এখানে রডের ল্যাপিং আছে 2 ফিটের বেশি, 16 মিলিমিটার ভার্টিক্যাল রড। যদি কলামের হয় অ্যাটলিস্ট 2 ফিট রড ল্যাপিং দেওয়ার চেষ্টা করবেন, এর থেকে আরও বেশি দিতে পারলে ভালো, কিন্তু 2 ফিটের নিচে রড ল্যাপিং দেওয়া যাবে না। এবং রড ল্যাপিং দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যে এই রডগুলি তারা ডগফিন করেছে কিনা সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন, এবং প্রত্যেকটা রডে কিন্তু এই ডগফিন দিয়েছে কিনা সেটা সুন্দর করে চেক করে নিতে হবে। তো এই কাজগুলি হয়েছে কিনা অবশ্যই আপনারা চেক করে নেবেন। এরপরে যে কাজটি আপনারা দেখবেন, টায়ার স্পেসিং। এই টায়ার স্পেসিং ঠিকমতো হয়েছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। চেক করার সময় লক্ষ্য রাখবেন L/4 tyre spacing করা হয়েছে কি না। আমি সাপোজ ধরে নিলাম আমার কলামটি 10 ফিট হাইটের কলামের রডগুলি আছে, তো আমরা এই 10 ফিট লেভেলের হাইটের কলামগুলি আমরা casting করব। তো সেই ক্ষেত্রে আমার এখানে যে টায়ারের যে স্পেসিং হবে সেটা হচ্ছে 2.5 ফিট, ওই উপরে 10 ফিট মার্ক করার পরে ওইখান থেকে 2.5 ফিট নিচে নামতে হবে, নেমে ওখানে একটা মার্ক করতে হবে এবং নিচ থেকে 2.5 ফিট উঠে একটা সুন্দর করে মার্ক করতে হবে। করার পরে এই অংশে যেইটুকু নিচ থেকে উঠতেছেন 2.5 ফিট, এই অংশটুকু 5 ইঞ্চি করে বা 4 ইঞ্চি করে আপনার ডিজাইনে যা থাকবে আপনি তাই দেওয়ার চেষ্টা করবেন। আমার ডিজাইনে 5 ইঞ্চি আছে, তো আমরা 5 ইঞ্চি করে এই যে 2.5 ফিট উঠলাম, এই 2.5 ফিট পর্যন্ত আমরা 5 ইঞ্চি দাগাই দিব। এরপরে ওই মাথায় থেকে যে আমরা 2.5 ফিট নেমেছি সেইখান পর্যন্ত আমরা 5 ইঞ্চি বেঁধে দিব, আর মাঝখান যেটুকু থাকবে সেটা 6 বা 7 ইঞ্চি হতে পারে। তো এই কাজগুলি করেছি কি না সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওই মাথার দিকে রিংয়ের স্পেসিং অনেক ঘন, মাঝখানে একটু পাতলা হয়েছে এবং নিচের দিকেও আবার একটু ঘন। তো এই বিষয়গুলি হয়েছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। তো এরপরে যে বিষয়টি লক্ষ্য রাখবেন, ডাবল টাই, প্রত্যেকটা রিংয়ে ডাবল টাই আছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। এবং এই টাইটি বা রিংটি 24 তার দিয়ে খুব শক্ত করে বাঁধা হয়েছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন।
আর এই যে বড় রিংটি আমরা প্রস্তুত করেছি, তো এই বড় রিংটি আসলে রিং যখন প্রস্তুত করবে তখন 135 ডিগ্রি বাঁকায়ে ভিতর দিকে দিতে হবে। তো এটা যদি আপনারা না দেন তাহলে এটা ভূমিকম্প প্রতিরোধ করে, অর্থাৎ কলামটাকে ভাঙতে বাধা সৃষ্টি করে। তো এই জন্য এইটা করেছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। তো আমার এক ভাই আমাকে কমেন্ট করেছে, আসলে আপনি তো দেখান যে আসলে 135 ডিগ্রি হয়েছে কিনা, আপনার কীভাবে চেক দেবো। তো এই রডটি আসলে বাঁকায়ে দিয়েছে কিনা জাস্ট এই এতটুকু বুঝলে আপনারা বুঝতে পারবেন যে এই রিংটা আসলে বাঁকায়ে ভিতরের দিকে দিয়েছে কিনা। বিষয়টা এমন যে বাঁকায়ে ভিতরের দিকে দিয়েছে কিনা সেটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো আমাদের এই কলামটি একেবারে সমস্ত কিছু প্রস্তুত আছে। আমাদের কলামটি কেকার ঢালাই আছে, টাই বাইন্ডিং ভালো আছে, রিংয়ের স্পেসিং ঠিক আছে এবং যে পরিমাণ রড থাকার কথা ভার্টিক্যাল রড সেই রডগুলি আছে এবং টাইয়ের যে স্পেসিংয়ের টাই যে বাঁধার যে 24 তার যে বাঁধার একটা বিষয় থাকে সে বাঁধার বিষয়টি ঠিক আছে এবং সব কিছু আলহামদুলিল্লাহ আমার এই কলামটি এখন 100-তে 100 কমপ্লিট, বা এখন সে ঢালাইয়ের একেবারে ঢালাইয়ের জন্য একেবারে সে প্রস্তুত। তো আমার এই কলাম বাইন্ডিংটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তো আপনারা যারা বিল্ডিং নির্মাণের প্র্যাকটিক্যাল ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।